মতিউর রহমানী নিম্ন রহমানী আলমদনী না মদিনা না এর বাড়ি ভারত এর মাতৃভাষা বাংলা বলেন আলমদনী হইছে যার গোষ্ঠীর কেউ মদিনার বাসিন্দা না এ আলমদনী না জালমদনী

যেই সাহাবাই আমরা বদরের যুদ্ধে জেহাদ ফিসাবিল্লায় বদরে হাজির হয়েছেন জেহাদ করতে তাদেরকে কি বলা হয়তো সাহাবিয়ন বদ্রিয়ুন বদরি সাহাবি বদরের দিকে নিষ্পদ করে সম্পৃক্ত করে বদরি যেমন আপনার ডিস্ট্রিক্ট হ্যাঁ সিলেটি হ্যাঁ ঠিক আছে সিলেটি খুলনাবি তো ঢাকাবি হ্যাঁ দামবামে কেউ যদি বাস করে দাম্মামি লিখে তো নাজায়জী লিখলো। না জায়জে না লিখলো না তারপরে বাস করাও জরুরি না বদরি সাহবায় বাস ক্ষেত্রে বাস্করের না ওখানে শুধু জেহাদে গেছেন বাস্করের নি দীর্ঘদিন ও জেহাদ করে আবার চলে এসেছে না বদরি নাম হয়েছে কি বদরি তো জেহাদ ফিসা ভিরি কোনো জায়গায় করে আসলে বদরি যদি নাম হতে পারি তো কেউ যদি মোদী লিখা পড়া করি আর মাদানী লিখে তো বিদ্যার্থীদের এত ঝাল কেন এত ঝাল কেন বিদার্থীদের এত গায়ের জ্বালা কেন এত গাত্র দাহ কেন হ্যাঁ ও বলে কাসমি বলে তারা ব্যক্তির সাথে নিজেকে সম্পৃক্ত করে কাসেম কাসেম না নতুমির সাথে সম্পর্কিত হয়ে যদি কাসেমই বলতে পারি তাহলে মদিনার সাথে সম্পৃক্ত মদিনা লেখাপড়া করে মাদানি যদি বলে তো অসুবিধাটা কি করলো অপরাধ করে দিল আর একটু মজার কথা শুনবেন আরে মদিনায় যারা লেখা পড়ে কম পক্ষে অনার্স করলে চার বছর থাকতে হয় আর যদি মনে করে যে তার আগে ভাষা কোর্স পড়বো এক বছর দুই বছর ছয় বছরও লাগাতে হয় আরো কিছু লেখা পড়া করব আট বছর দশ বছর থাকতে পারে সর্বনিম্ন কোন একটি শহরে বসবাস যদি চার বছর করে আপনি লেখাপড়া করেন না করেন লেখাপড়া বাদ দিয়ে দেন যে কোনো শহরে যদি চারটা বছর বসবাস করেন তাহলে সেই শহরের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন আপনার বাড়ি হচ্ছে রাজশাহী কিন্তু সিলেটে গিয়ে চারটা বছর থেকেছেন সুতরাং যদি সিলেটি লিখেন কোন দোষের কথা কাশ্মীরে গিয়ে চারটা বছর থেকেছেন কাশ্মীরি অথচ পাকা বাঙ্গালি কোন দোষের কথা নাই এটা আমার কথা না এটা উসুল আল হাদিস মুস্তালাহুল হাদিসে علامه ইবনে সলাহ রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাব উলুমুল হাদিসে বলছেন আর ইমাম সহিহুতের কিতাব তাদሪবে রাবী তো রয়েছে অনেকগুলো কিতাবে মুস্তালা মুস্তালাহুল হাদিসা রয়েছে যে মান সাকানা ফি মাদিনাতিন আরবা সানা ওয়াতিন ইয়ুমসাবু ইলাইহা কেউ যদি কোনো সিটিতে শহরে কোন জায়গায় বসবাস করে বা কোন দেশে বসবাস করে কত বছর চার বছর তাহলে তার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারে তার সাথে সে সম্পৃক্ত করতে পারে যে আমি অমুক জায়গা যদি না সে জন্মভূমি হইতে হবে জন্মস্থান হইতে হবে সারা জীবনটা কাটাতে হবে তাহলেই সে তার সাথে সম্পৃক্ত হইতে পারবে বোঝা গেছে এবারে আরো মজার কথা শুনবেন মজার কথা এখন শোনেনি এটা তো শুনলাম কায়দা যাতে করে সংশয়গুলি দূর হয়ে যায় আর বিদাতিদের খণ্ডন করতে পারে আর বিদাতিরা আমার কথা শুনে নেয় আর তারপরে অন্তরে বক্রতা থাকলে তো আল্লাহ হেদায়েতের মালিক এখন শোনাই তাদের মুরব্বিরা কিছু আছে যাদের বাপ দাদা নিজে তো মদিনায় থাকেই নাই বাপ অথবা দাদা কোন কালে মদিনাই ছিল পাঁচ বছর থাক আর দশ বছর বাপ দাদা থেকেছে এখন তাদের ছেলেরাও মদিনায় থাকেনি আর তাদের ছেলেদের পোতা নাতিরাও মদিনায় থাকেনি গোটা ফ্যামিলি তারা এখন পর্যন্ত নাতিদের যুগ চলেছে সবগুলিকে মাদানি লিখছে তারা বলছে তো তাদের জন্য সব জায়েজ হয়ে যায় আর যারা এতরাজ করে বিদাতপন্থী তাদের তার তাদের ফ্যামিলির কথা বলছি তাদের মুরব্বিদের ফ্যামিলির কথা বলছি হোসেন আহমদ মাদেনি হোসেন আহমদ মাদেনী মাহমুদুল হাসান যে সবচেয়ে বড় দেওবন্দের তাদের একজন শেখুল হিন যাকে বলা হয় তারা বলে তাদের ভাষায় তো তার ছাত্র হোসেন আহমদ হোসেন আহমদ মাদেনী মদিনায় থেকেছেন কয়েক বছর যত বছরই থাকেন থেকেছেন আর তারপরে তার ছেলেরা আসাদ মাদানি কিছুদিন আগে আসাদ মাদানি আসাদ মাদানি দুনিয়ার লোক করতে আসে আর আমাদের ব্রাহ্মণ বাড়িয়ার এখানে আছেন ইউনুস বলে একটা ছেলে আসে জিজ্ঞেস করবেন ও বলছে আমাদের মসজিদে ওখানে শেষ দশ দিন রমজানে এতে কাপ করার জন্য ভারত ছেড়ে বাংলাদেশে এতে কাপ করার জন্য যায় বুঝছেন না আসাদ মাদানিরা এদের গ্রুপ আসাদ মাদানি যখন আসাম হয়ে ঢুকে আমাকে সিলেটি ভাইরা শুনিয়েছে সিলেটি ভাইরা শুনিয়েছে অনেকেই যখন ভারত থেকে ওই আসাম হয়ে সিলেট দিয়ে ঢুকে তখন শত শত গাড়ির বহর লেগে যায় যে আমাদের বড় মুরব্বী এসেছেন আসাদ মাদানি তার বাপ ছিল মাদানি মদিনে বসবাস করেছে ইবনু সালার মুস্তালাহুল হাদিস হাদিসের কায়দা কারণ নীতিমালার ভিত্তিতে তার বাপ মাদানি লিখতে পারে ছেলে কি করে মাদানি হয় ছেলে হইল হল আরশাদ মাদানি এখন আসাদ মাদানি ইন্ত করার পরে এখন আরশাদ মাদানি ওর ছোট ভাই আরেক ভাই আছে আরশাদ মাদানি এখন এদের সন্তানরা যত পয়দা হচ্ছে যারা হয়তো দেখেও শুধু ওমরা আর হজে আসে সবগুলি কিন্তু মাদানি আর আসুক আর নাই আসুক জন্মেলে মাদানি মোহাম্মদ মাদানি এই অমুক মাদানি তমক মাদানি এ আত মাদানি ফে আত মাদানি কথা বুঝতে পেরেছেন সমাধানী তো তাদের জন্য সবগুলি জায়েজ হয়ে যায় আর কেউ যদি মদিনায় লিখা পড়াও করে মদিনায় চার বছর থাকেও তারপরে যদি মদিন মাদানি লিখে তো বড় অপরাধ করলো বড় অপরাধ করে দিল অন্যের ভালো কাজটা বৈধ কাজটা অপরাধ হয়ে যায় আর নিজেদের অবৈধ আর নীতি বিরোধী কাজটাও অপরাধ হয় না সুহান মানুষ যখন হইচই করতে পারে গলা বাজাতে পারে আর মানুষের যখন সংখ্যা গরিষ্ঠতা থাকে তখন দাপটে নিয়ে নিতে চায় বাতিলকে হক বানিয়ে দিতে চায় আর হককে বাতিল বানিয়ে দিতে চায় বুঝছেন না বুঝছেন না আমার কথা আশা করি মগজে ঢুকছে যে এই বিষয়টা এর আগে শুধু ইঙ্গিত ইঙ্গিতে বলতাম অনেকে প্রশ্ন করতো যে মাদানি কেন লিখেন মাদানি কেন লিখেন দায়ীরা আজকে ভালো করে দলিল প্রমাণ বললাম যে ওরা আগে বাদ দিক আমাদের বাদ দেওয়ার প্রয়োজন নেই কারণ আমরা ওসুলে হাদিসের মুস্তাল হাদিসের কায়দা কারণ হিসাবে ঠিক লিখছি আর দুটি কারণ রয়েছে একটা হচ্ছে বসবাস সর্বনিম্ন চার ওটাও ফিট আছে আর লিখা পড়া ওটাও ফিট আছে আর বদরি সাহাবিদের কথা বললাম ওরা কি এর এসবের অজুহাত পেশ করবে যে গোটা বংশ কিয়ামত পর্যন্ত মাদানি চলতি আছে মাদানি চলতি আছে আমার ছেলে আর ছেলের ছেলেরা লিখা পড়া করুক আর নাই করুক মদিনে সব মাদানি লিখবে মাদানি মাদানি লিখবে তাদের জন্য জায়জ হলো আমার ছেলে মেয়েদের জন্য জায়জ রয়েছে আরে মাদানি ছেলেদের জন্য হোসেন আহাদ মাদানি ছেলে আর বংশধরের জন্য যদি জায়েজ হয় তো অন্য কোনো মাদানি সন্তানদের জন্য আর বংশধরের জন্য জায়েজ রয়েছে জায়েজ হলে সকলের জন্য জায়েজ হবে আর না জায়েজ হলে সকলের জন্য না জায়জ হবে মহাজের বাকি এমদা হাজি এমদাদুল্লাহ অনেক আলেম ছিলেন না কিন্তু সুফি ওদের বড় সুফি ছিলেন বড় বড় আল্লামাদের তিনি পীর ছিলেন তো হাজি এমদাদুল্লাহ মক্কা চলে এসেছিলেন মক্কায় হিজরত করে ভারত থেকে চলে এসেছেন মক্কায় বসবাস শুরু করেছিলেন সেটা তুর্কি আমলে ছিল রহমতুল্লাহ আলের যে সৌদি আরব কিংডম হওয়ার আগের ঘটনা মহাজের মক্কি মানে মক্কা হিজরতকারী হ্যাঁ মক্কাই হিজরতকারী মহাজের হিজরত করে মক্কা এসে তিনি মক্কি হয়েছেন ওকে তাকে ওই জন্য মক্কি বলা হয় ঠিক আছে উনি সে বসবাস শুরু করেছেন তারাও যদি চার বছরের বেশি থাকে আর মক্কি লিখে মাদানি লিখে রিয়াজি লিখে কোনো অসুবিধা নেই কারণ আমরা নীতিমালার সাথে চলতে চাই আমরা দলিলের সাথে চলতে চাই আমরা বৈধভাবে আপনার জন্য যে কায়দা ফিট আমার জন্য সেই কায়দা ফিট আমি এই জন্য এই সমালোচনা না যারা চার বছরের বেশি থেকেছে বা চার বছর থেকেছে আর তারা মাদানি লিখুক মক্কি লিখুক কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই কিন্তু কথা হচ্ছে যে তোমাদের ক্ষেত্রে সবটাই জায়েজ আর আমরা যদি বৈধ লিখি তারপরও না যাইজ আর অপরাধ এটা কেন হবে এটা হচ্ছে আসল উদ্দেশ্য